সব কিছুতেই লোভ, মেয়েরা হলো সব থেকে বেশি লোভী। একটা ব্লাউজ রেড কালারের। Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল আটটা আটাশ, আর আজকে ঘুম থেকে উঠেছিলাম ছটা দশে। ঘুম থেকে উঠেই কোনো রকমে চোখে মুখে জল দিয়ে সোনাকে আগে চা বানিয়ে দিয়েছি। ওর বাবার সাথে স্কুলে চলে গেছে। ওর বাবাও সেই মানে ঢুলু ঢুলু অবস্থায় ওকে স্কুলে রাখতে গেছে, কেননা ও তো সাড়ে সাতটা আটটা এরকম ওঠে। বলবে সকাল সকাল উঠলে আমার শরীর ভীষণ খারাপ করে, তো তবুও যেতে হবে তাই না। তো ও চোখে মুখে জল দিয়ে চলে গেছিলো মেয়েকে দিতে। তারপরে দিয়ে এলো, দিয়ে এসে ও ফ্রেশ হলো। ততক্ষণ আমি শুয়েছিলাম, আমি যে আর একটুখানি শুয়ে নিই, ঘুমাচ্ছিলাম না যদিও, একটুখানি শুয়েছিলাম। দিয়ে তারপরে সোনা আমার বাবা সোনাকে স্কুল থেকে দিয়ে এলো, দিয়ে চা গরম করলাম, চা গরম করে দুজনে খেলাম। খেয়ে তারপরে ড্রেসপত্র চেঞ্জ করে গেছিলাম নিচে, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসেই এই যে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়েছি। ওই ঘরের বিছানাটাও একটুখানি গোছানো হয়েছে। কেন বলো তো, যেহেতু কালকে আমি বাড়ি ছিলাম না, জামা কাপড় সব পালা মেরে রেখে দিয়েছিল, হাল একটু খারাপ হয়েছিল, তো ওই জন্য এই ঘরের বিছানাটাও গুছিয়েছি। আর কালকে মার্কেট থেকে কী কী এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব তো পরে, এখন দেখানোর মতো সময় নেই গো, এখন প্রচুর কাজ আছে, বুঝতেই তো পারছো সকাল সকাল অনেক কাজ থাকে। সোনাকে বলেছি ওর বাবাকে এনে দিতে, কিন্তু কি করবে আমি জানি না, তো তবুও ঝটপট হাত চালিয়ে কাজ করব। আজকে আবার নীল পুজো, নীলের উপোস আছে, তো অনেকগুলো কাচারও আছে, অনেকগুলো বাসনও আছে, জানো তো। এই দেখো কতগুলো বের করেছি, কাচবো, আর ওই যে অনেকগুলো বাসন আছে সেগুলো মাজবো। তুলসী গাছেও জল দিয়ে নিয়েছি, আজকে অনেকটাই লেট হয়ে গেল তুলসী গাছে জল দিতে। বলছি না ঢুলু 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 করছিল আজকে, ওই জন্য আর কি। এই দেখো এখন দিলাম, এই দু দশ মিনিট হলো, মানে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে তুলসী গাছে জল দিলাম। আবার আজকে আর একটু কাজ বাড়িয়ে রেখেছে, ওই যে বিড়ালে বড্ড জ্বালাচ্ছে আমাকে, পটি করে রেখে দিয়েছে। যাই হোক একটু হাত চালিয়ে কাজগুলো করার চেষ্টা করব, কেননা আজকে নীলের উপোস আছে, কাজগুলো হাত চালিয়ে করলে একটু ভালোই হবে। দেখা যাক কতটা কি করতে পারবো জানি না, তো সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো।
বাসন মেজে ধুয়ে রেখে এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে জামা কাপড়গুলো ঝটপট করে কেচে নিলাম। আর সোনা আজকে একলা একলাই স্কুল থেকে চলে এসেছে। আমি সোনা আমার বাবাকে সকালেই বলেছিলাম যে ওকে দিয়ে যেও। এবার আমি ভাবছি যে ওকে দিয়ে যাবে, আমাকে তো একবার ফোন করে বলবে যে আমি যেতে পারবো না, আমাকে কিচ্ছু বলেনি। এবার আমি আশায় আছি যে ও দিয়ে যাবে, কিন্তু আমি যখন জামা কাপড় কাচছিলাম দেখছি সোনা একলাই চলে এসেছে।
এসে বলছে, মা আমি একলাই রাস্তা পার হয়ে চলে এসেছি। এত রাস্তায় ভিড় থাকে তোমাদের কি বলবো, আমার মতো মানুষ পার হতে আমি হিমশিম খেয়ে যাই। তাহলে ওই রকম রাস্তা ও কি একলা পার হতে পারে বলো? আমার বরের কি বুদ্ধি, এতটুকু বোধ বুদ্ধি হলো না আজ অবধি। আমাকে তো একবার ফোন করে বলবে যে আমি আনতে পারলাম না রূপা, তুমি গিয়ে নিয়ে এসো। আমার যত কাজই থাকুক না কেন ঠিক আমি ওকে গিয়ে নিয়ে চলে আসতাম। এসে তারপরে কাজ বাজ সেরে রান্না বান্না করতাম, কি রান্না বান্না করে নিতাম, তারপরে কাজগুলো করে স্নান করতাম। তা না, তাতে আমার কোনো যায় আসে না। এত রাগ হচ্ছিল না কি বলবো। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, আর গ্যাসটাও মোছা হয়ে গেছে। এবারে ঘরগুলো মুছবো, ঘরগুলো মুছে বাইরেটা ঝাড় দেবো, সিঁড়িটা ঝাড় দেবো, দিয়ে স্নান করব। স্নান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সাথে থেকো।
স্নান করে উঠেই ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসিয়ে গেছিলাম নিচে পুজো দিতে। পুজো দিয়ে এলাম, এসে ভাতটা নামালাম। ভাতটা নামিয়ে মুগ ডাল সেদ্ধ দিয়েছি। আজকে তো সবই নিরামিষ হবে, নিরামিষ রান্না বান্না। তোমাদের তো বললাম যে আজকে নীল পুজো আছে, আমি রুটি খাবো, ওরা ভাত খাবে। তো আজকে ডাল করব আর একটু আলুর তরকারি করব, যাতে রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। আলুর তরকারি আর একটু বেসনের বড়া ভাজবো। তো গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছি। এই দেখো ডাল সেদ্ধ হচ্ছে, আলুটা এখনো কাটা হয়নি, আলুটা কাটবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একটু গ্লাস দিয়ে চেপে নিলাম। ডাল যদিও রুটির সঙ্গে যাবে না, তবুও নিরামিষ করেই করছি। এমনি মুগ ডাল তো নিরামিষই হয় জানোই তো। একটু ইয়ে ওখান থেকে খাওয়ার সোডা দাও, এ দেখো এর মধ্যে, ফ্রিজের মধ্যে। অত বিরক্ত হলে হয় বল বাবা। ওই দেখ ঘিয়ের পাশে, ওই দেখ, ওই দেখ, ওই দেখো সাদা কোটোতে খাওয়ার সোডা। আজকে কোনো মশলা বাটবো না, বুঝেছো? আলুর তরকারি করবো লঙ্কা কেটে, আর এই যে আদাটা এইভাবে দিয়ে দিচ্ছি, আর জিরেটা ভাজবো, ভেজে গুঁড়ো করে দেবো। অনেক বেলা হয়ে গেছে জানো তো, বারোটা কুড়ি বেজেই গেছে। সোনা আমার বাবা খেতে এলো বলে। লবণটা ঢেলে নি। আজকে রুটি করবো জানো তো, কোনো উপোস হলে বেশিরভাগ অংশ আমি ডালিয়া খাই। আজকে ভাবছি যে না, আজকে ডালিয়া আর করবো না, আর যদি রাতে ইচ্ছা করে একটু করব, রুটি বানাই। সেই উঠতেই হবে, নিচে রান্না করলে শুধু উঠতে হয়।
ভাতটা নামিয়ে সোনাকে দুটো ঘি ভাত দিয়ে দিয়েছি, ও খেয়েছে ভাত। ওর জন্য অত এখন হুটোপাটা নেই, কিন্তু ওর বাবা চলে আসবে খেতে, বুঝেছ? ওর জন্য এখন একটু তাড়াহুড়ো। আর আজকের যা দিন, সেই রোদ বেরিয়েছে। আলু তো এখনো কাটা হয়নি, বেসনের বড়াটা আগে ভেজে নি।
ভাত, ডাল, তরকারি সব কিছুই নেমে গেছে। রুটিটা এখনও হয়নি, দেখতেই পাচ্ছ রুটিটা সবে ভাজতে শুরু করেছি। আর সোনামার বাবাও খেতে এসেছিলো, ওকে বললাম তুলে নিয়ে খাও, কেননা আমার হাতে ময়দা ছিল। ও তুলে নিয়ে খেয়ে ও আবার চলে গেছে কাজে।
এই সবে রান্না কমপ্লিট করে উঠলাম, এখন একটা আটত্রিশ বাজে। এই দেখো ডাল আর এই আলুর তরকারি, বেসনের বড়া আর এই হচ্ছে রুটি। আর বাইরে ভাতটা আছে, ভাতটা এখানে রাখবো না, ভাতটা আলাদা জায়গায় থাকবে, কেননা ভাতের সঙ্গে মিশে গেলে আমি তো আর খেতে পারবো না, না এগুলো নিরামিষ সব, মানে ভাতও খাওয়া যাবে রুটিও খাওয়া যাবে, ওই জন্য আর কি। ভাতটা মিসকেনের মধ্যে রেখে দিই, আর এগুলো এখানেই থাক। রুটি ভেজে একটা রুটি খেয়েছি, একটু জল খেয়েছি, খেয়ে মনে হচ্ছে পেট ভরপুর। এখন আর কিছু খাবো না, একটু পরে খাবো। তার আগে কাজগুলো আমি সেরে নিই, বাসনগুলো মেজে নিই, গ্যাস মুছে নিই, জামা কাপড়গুলো তুলে নিই, তুলে একটুখানি ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তরকারি দিয়ে রুটি খাবো, তাই না? তো চলো কাজ বাজগুলো সেরে নিই। সোনা আবার কোথায় গেল কি জানি। এগুলো ঢাকা দিয়ে রাখি, আর ভাতটা মিসকেটের মধ্যে তুলে দিই। ভাতটা তোমাদের দেখালাম না, ভাতটা মিসকেটের মধ্যে রেখে দিই। সোনা সে অল্প একটু খেয়েছে, ওকে বললাম দুটো খেয়ে নে, না খেয়ে ও চলে গেল কোথায়, বললো আমি আসছি এসে খাবো। দেখা যাক কখন আসে, প্রচুর গরম লাগছে। কাজ বাজগুলো সেরে রান্নার পরে যা সমস্ত কাজ বাজ ছিল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, আর অনেকগুলো জামা কাপড় মেলে রাখা ছিল জানোই তো, তো বেশিরভাগ অংশ তোলা হয়ে গেছে, কিছু কিছু জিনিস শোকায়নি, মানে দু চারটে জিনিস ওই কটা মেলে রাখা আছে। আর ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। বিকেল আর কোনো কাজে আমাকে হাত দিতে হবে না। এবার এখন একটু খাবো। সোনাকে বলছি ভাত খা, না ও ভাত খাবে না, কি বলতো নিরামিষ না, ওর দেখেই মাথা গরম, ও আর ভাত খাবে না, ও খাবে রুটি। আর এই যে পরশুদিন দই এনেছিল, এই দেখো ফ্রিজে রাখা ছিল, ওটাই ও এখন খাচ্ছে। আমি খাবো না, কেননা কালকে আমি ওই দইটায় হাত দিয়েছি, বিরিয়ানি নেড়ে ওইটা হাত দিয়েছি, ওই জন্য আর খাবো না দইটা আমি। আমি আলুর তরকারি দিয়ে রুটি খাবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। এবারে জোর খিদে পেয়েছে, তখন একটা রুটি খেয়েছি, জল খেয়েছি, পেট ভরপুর ছিল। এবার অনেকগুলো কাজ করলাম, আর অনেকটা টাইমও পার হয়ে গেল, প্রায় এক এক ঘন্টা তো পার হয়ে গেল। একটা আটত্রিশে কাজে হাত দিয়েছি, আর এখন দুটো চল্লিশ বাজে।
তো চলো এবারে খাওয়াটা কমপ্লিট করি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা পাঁচ। সন্ধ্যা পুজো পাঠ দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা পুজো পাঠ দিয়ে ওপরে এসেছি, ওপরে এসে চেঞ্জ করলাম। চেঞ্জ করে এই দেখো কালকে এগুলো নিয়ে এসেছি, কালকে তো আর শেয়ার করা হয়নি, তোমরা তো দেখলেই অনেক রাত হয়ে গেছিলো, ভীষণ টায়ার্ড ছিলাম, যার জন্য আর দেখাতে পারিনি। এবার সকাল থেকে ভাবছি এগুলো দেখাবো, কিন্তু সেই সময়টা না আমার হয়ে উঠছিল না, জানো তো, ওই জন্য দেখাতে পারছি না। তো ফাইনালি সেই সময়টা পেলাম দেখানোর জন্য। তো চলো ঝটপট দেখিয়ে নিই। যদিও বেশি কিছু কেনাকাটা করতে পারিনি, আসলে কি বলতো কালকে তো আর কেনাকাটা করতে যাইনি, কালকে আমি গেছিলাম ডাক্তার দেখাতে। একটা ডাক্তার দেখাবো বলে গেছিলাম, গিয়ে দুটো ডাক্তার দেখিয়ে এলাম, তাই না? তাহলে বুঝতেই পারছো কতটা হ্যাপা। তো তবুও সামনে পহেলা বৈশাখ, কিছু নেবো না কেমন একটা দেখায়, যদিও ঘরে আছে, তাহলেও ওই যে মেয়েদের অত্যন্ত লোভ, জানো তো, সব কিছুতেই লোভ, মেয়েরা হলো সব থেকে বেশি লোভী, যার জন্য ঘরে থাকলেও না শুধু নেবো নেবো শুধু নেবো। আমিও সেই একই পর্যায়ে করি, কেননা আমিও তো মেয়ে, তাই না? তো চলো ঝটপট দেখিয়ে দিই। কালকে অনেকগুলো পয়সা বেরিয়ে গেছে, মিনিমাম আট হাজার টাকা বেরিয়ে গেছে এক মাসের ওষুধে, আর ওষুধ লিখেছে দু মাসের করে, তার মানে দু মাসে আমার ষোলো হাজার টাকা লাগবে, ভাবতে পারো। একটা ডাক্তার লিখেছে তিন হাজার আটশো টাকার ওষুধ, আর একটা ডাক্তার লিখেছে চার হাজার দুশো টাকা, মানে কাটায় কাটায় সেই চার হাজার চার হাজার আট হাজার, জানো তো, দু মাসে ষোলো হাজার টাকার ওষুধ খেতে হবে। তাহলে আবার কি করে শপিং করবো, তাই না বলো? তবুও খুঁটিনাটি যা কিনেছি সেটাই তোমাদের দেখাবো। তো চলো ঝটপট দেখিয়ে নিই। এরকম নিয়েছি একটা ব্লাউজ রেড কালারের, লালটা আমি বেশি পছন্দ করি, সে ব্লাউজ বলো, শাড়ি বলো, নাইটি বলো, চুড়িদার বলো, আসলে কি বলো তো কালারিং করতে একটু বেশি ভালোবাসি, ওই জন্য কালারফুল নেওয়ার চেষ্টা করি। তো কখনো কখনো হয়ে ওঠে না, সব সময় নিজের চয়েসে পরবো এমনটা তো নয় না, অন্যের চয়েসেও একটু করতে হয়, বিশেষ করে আমার বরের চয়েসে, ওই জন্য আর কি। আর নিয়েছি এরকম একটা নাইটি, যদিও এটা পয়লা বৈশাখে দিনের বেলায় পরবো না, এটা রাতে পরার জন্য। এ দেখো ফিতা নাইটি, তো ওই জন্য এটা রাতে পরবো। আর একটা ঘর থেকে নাইটি নিয়ে পরবো পয়লা বৈশাখের জন্য। আর একটা নিয়েছি এই দেখো ব্লাউজ রেড কালার, বললাম না রেড কালার বেশি পছন্দ করি, চাইনিজ ছাতা। আর একটা নিয়েছি ওড়না, তাও রেড কালার, খুলে দেখালাম না ওড়না এটা। আর আমারগুলোই আগে দেখিয়ে নি, তাই না? আর এই যে আমার বরের চয়েসে নিয়েছি একটা কুর্তি, এই দেখো আমার বরের চয়েসে কুর্তি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমি আমার বরকে দিয়েছি, মানে এই কুর্তিটা আমার বরই আমাকে দিয়েছে বলতে পারো, ওই আমাকে কিনে দিয়েছে এটা। আর আমি আমার বরকে দিয়েছি এইটা, ট্রাকস্যুট, মানে ভালোগুলো, কমাগুলো না, দিলে একটু ভালোই দেবো, কমা দেবো কেন। দুটো প্যান্ট দিয়েছি, এই দেখো সত্যি সফট, দারুণ ট্রাকস্যুটগুলো, জানো তো, শীত গরম উভয়ে পরা যাবে, পরে আরাম পাবে। দুটো দিয়েছি, ওটা আর খুলে দেখালাম না, সেম একই জিনিস, ওয়েটও আছে। আর আর একটা এই দেখো নিয়েছি আমি একটা গ্রাউন্ড বলতে পারো, স্কার্ট, স্কার্ট গ্রাউন্ড না ঠিক স্কার্ট, এই দেখো এটা নিয়েছি। আর নিয়েছি সোনার জন্য একটা ফ্রক, সোনার জন্য নিয়েছি একটা ফ্রক। সোনা বলছে মা আমার একটা ড্রেস, আর তুমি ড্রেস নিলে না। ওর বাবাকে বলেছি একটা দিতে, ওর বাবা একটা হয়তো দেবে। এটা দিয়েছি আমি আমার সোনাকে, কেমন হয়েছে বলো। তো এই তো ছিল শপিং, এগুলোই কেনাকাটা করেছি, আর বেশি কিছু কিনতে পারিনি, সবটাই তো তোমাদের খুলে বললাম। বলো কি করে বা পারবো অত কিছু, তাই না? ডাক্তার দেখানো, ডাক্তারই আমার পয়সা সব খেয়ে নেয় জানো তো, প্রত্যেক মাসে মাসে এতগুলো করে পয়সা গেলে কি করে হবে বলো। কোনো মাস মাস বললে ভুল হবে, কোনো দিনও আমি ওষুধ ছাড়া থাকি না, প্রত্যেক দিন ওষুধ চলতেই আছে। কেননা আমার শরীরে যেমন বারো মাসে তেরো পুজো, আমার শরীরে সেই বারো মাসে তেরো রোগ সেরকম হয়েছে। এই তো ছিল পয়লা বৈশাখের কেনাকাটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো চলো পরে আসছি, আবার এগুলো তুলে নিই, গোছগাছ করে রাখি। এখন রাত্রি নটা একান্ন বাজে, আর ডিনার কিন্তু কমপ্লিট করেছি অনেকটা সময় আগে, পৌনে নটায় ডিনার কমপ্লিট করেছি। আজকে আর ডিনারটা শেয়ার করিনি, কেননা ওই একই খাবার, আমি রুটি খেলাম, রুটি আলুর তরকারি। ভেবেছিলাম যে একটু ডালিয়া খাবো, কিন্তু আবার ভেবে দেখলাম রুটি আছে অনেকগুলো, বেকার ডালিয়া করবো, থাক রুটি খেয়ে নিই। রুটি খেয়ে শুয়ে যাই, তরকারিও ছিল রুটিও ছিল, আর ওরা ওই তো নিরামিষ ভাত তরকারি খেলো, ডাল করেছিলাম আর বড়া ভাজা, ওটা দিয়ে খেয়ে নিয়েছে। এবারে শুয়ে পড়বো, ওষুধও খাওয়া হয়ে গেছে, এবারে চলো যাই শুয়ে পড়ি। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।